আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল আয়া। মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেভেন স্টার ফুটবল ক্লাব কালারুকার আয়োজনে সৌদি প্রবাসী আলমউদ্দিনের সার্বিক সহযোগিতায় আজকের এই মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ইফতার মাহফিলের উপস্থিত সম্মানিত যুবক ভাইয়েরা, উপস্থিত রয়েছেন চার নং ওয়ার্ডের সম্মানিত সদস্য জনাব আবু সাদাত দুলাল, বিশিষ্ট ব্যবসায়ী জনাব সেলিম ভাই, যুবনেতা ফরহাদ আলী, বুরহানুদ্দিন, আশরাফুল আলম তারু সহ সম্মানিত রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি আয়োজনে আসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে সব দিক দিয়ে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম হিসাবে দুনিয়ার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন, আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। আমরা যাতে বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, জ্ঞান দিয়ে ভালো মন্দের পার্থক্য নির্ণয় করতে পারি, হালাল হারামের পার্থক্য নির্ণয় করতে পারি, সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারি, সেজন্য আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রাসূল দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাদেরকে সিয়াম বা রমজান মাস, বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমাদান মাস। এই জন্য সবচেয়ে বেশি মহিমান্বিত, মর্যাদাবান এবং ফজিলতপূর্ণ রমাদান মাসে এমন একটি রজনী রয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যা হাজার মাসের চেয়ে উত্তম। আর এটা হয়েছে শুধুমাত্র কোরআন নাজিলের কারণে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন নাজিলের মাস রমাদান মাস আত্মশুদ্ধির মাস, তাকওয়া অর্জনের মাস, প্রশিক্ষণের মাস, এবং এই রমজান মাস হচ্ছে আল্লাহর রেজাবন্দি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করেছিলাম, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি ঈমান, ইয়াকিন, বিশ্বাস, আত্মসমালোচনার সহিত রমজান মাসে সিয়াম পালন করে, আল্লাহ তার জীবনের গুনাহসমূহ মাফ করে দেন। রমজান মাস হচ্ছে ইবাদত বন্দেগীর সর্বশ্রেষ্ঠ মাস।
রমাদান মাসে যদি একজন মানুষ একটি নফল ইবাদত পালন করে ফরজের সমান, একটি ফরজ ইবাদত পালন করলে সত্তরটি ফরজের সমান। সেই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন এই রমাদান মাসে যাতে আমরা বেশি বেশি করে যাতে আমরা আল্লাহর রেজাবন্দি হাসিলের উদ্দেশ্যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পালন করব, যথাযথভাবে খুশু খুজুর সহিত আমরা সিয়াম পালন করব। আমরা পাপাচার থেকে, অন্যায় অবিচার, আমরা জুলুম এবং খারাপ কাজ থেকে, গুনাহের কাছ থেকে আমরা নিজেকে বিরত রাখব। রমাদান মাস তাকওয়া অর্জনের মাস। তাকওয়ার মূল শিক্ষাটা হচ্ছে যে আল্লাহর ভয় লালন করা, আল্লাহর বিধান সর্বাবস্থায় যথাযথভাবে পালন করা। আল্লাহ দেখেন, আমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা যাবতীয় খাবার, আমরা যাবতীয় আহার থেকে আমরা বিরত থাকি। আমরা ইচ্ছা করলে খাবার গ্রহণ করতে পারতাম, ইফতারের এক মুহূর্ত পূর্ব মুহূর্তে আমরা ইফতার গ্রহণ করি না, কারণ আমরা জানি যে আমরা যে ইফতার গ্রহণ যদি করে থাকি তাহলে কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। দেখেন, তাহলে আমরা কি শুধুমাত্র সিয়াম পালনের উদ্দেশ্যে আল্লাহকে ভয় করব না, আমরা যদি সর্বাবস্থা আল্লাহর ভয় লালন করতে পারি, একমাত্র আল্লাহর ভয় একজন মানুষকে যাবতীয় গুনাহের কাছ থেকে, পাপাচার থেকে বিরত রাখতে পারে। একমাত্র খুদাবির নেতৃত্বের মাধ্যমে, সৎ এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে, আল কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠার মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত অনু সমাজ অনুযায়ী একটি সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে এই দুনিয়ার জীবনে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। সেই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এই রমাদান মাসে যাতে কোরআন নাজিলের মাসে আমরা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখব, কোরআন অনুযায়ী আমরা আমল করব, অর্থসহ ব্যাখ্যাসহ আমরা কোরআন আমরা তেলাওয়াত করার, অধ্যয়ন করার আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয়ই আল্লাহ মৃত্যুবরণ করার পর মানুষের সৌন্দর্য এবং ধন দৌলতের দিকে লক্ষ্য করবেন না, আল্লাহ মানুষের অন্তর এবং কাজের দিকে লক্ষ্য করবেন। আমরা মৃত্যুবরণ করবো এটা অবশ্যই সত্য। আমরা মৃত্যুর পরে আমাদের এই দুনিয়ার ভোগ বিলাস, ধন সম্পদ কিছুই আমাদের সাথে যাবে না, শুধুমাত্র আমল যাবে। আমরা যদি নেক আমল করতে পারি, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, নেক আমল করে, আল্লাহ তাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, সেখানে তারা অনন্তকাল বসবাস করবে, সেখান থেকে তারা বের হতে চাইবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের মমিন জীবনের সবচেয়ে বড় বাসনা হচ্ছে, স্বপ্ন হচ্ছে যেন আমরা যাতে দুনিয়ার জিন্দিগিতে আল্লাহর ইবাদত বন্দিগি সঠিকভাবে আদায়ের মাধ্যমে পরকালীন জীবনে যাতে আল্লাহর রেজাবন্দি হাসিলের মাধ্যমে যাতে জান্নাতে যেতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল টার্গেট হওয়া উচিত। সেই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা।
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। আসুন আমরা এই রমাদান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দিগি পালন করব, পাশাপাশি আমরা আমাদের সামর্থ্যের জায়গা থেকে অসহায় গরিব আমরা যারা রয়েছে আমরা তাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করব। আপনি যত বেশি রমাদান মাসে আপনি সদকা দিবেন তার পরিমাণটা সত্তর গুণ বেশি হবে। সেই জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা সবার মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে আমরা ভূমিকা পালন করার চেষ্টা করব। কারণ আল্লাহর ঘোষণা হচ্ছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকতে হবে, কিছু মানুষ থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, খারাপ পথ থেকে মানুষকে বিরত রাখবে এবং তারাই হচ্ছে সফল কাম। এই যুব সমাজ হচ্ছে দেশ গড়ার দেশ গড়ার ক্ষেত্রে একটি আলোকিত সমৃদ্ধ সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যুব সমাজ। আমরা বিশ্বাস করি একটি সমৃদ্ধ আলোকিত সমাজ গড়ার জন্য এই আমাদের অত্র এলাকার যুব সমাজ ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হওয়ার মাধ্যমে, সৎ এবং নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে, আমাদের ইতিহাস ঐতিহ্যকে লালন করার মাধ্যমে আমাদের এই এলাকাকে আমরা যাতে ইতিহাস ঐতিহ্যকে বুকে ধারণ করে আমরা এলাকার সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারি, আমরা যাতে ভ্রাতৃত্বর বন্ধনকে আরও সুদৃঢ় করে যাতে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা এই এলাকায় যাতে একটি সুন্দর সমাজ বিনির্মাণে যাতে আমরা ভূমিকা পালন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকের আয়োজন যারা করেছেন, বিশেষ করে প্রবাসী আমাদের আলম ভাই, আমরা তার প্রতি আন্তরিক শুকরিয়া মোবারকবাদ জানাচ্ছি। আমাদের খলিলুর রহমান কালন ভাই আমাদের বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা সেই কালন ভাইয়ের প্রতি আন্তরিক শুকরিয়া মোবারকবাদ জানাচ্ছি। দুলন ভাই সহ প্রবাসে অনেক ভাইয়েরা রয়েছেন যারা বিভিন্নভাবে আমাদের এলাকার সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকেন। আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন আমরা সবার প্রতি আন্তরিক শুকরিয়া মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।